আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে এলাম আমাদের বিলে। অনেকদিন পর বিলে ঘুরতে এলাম। দেখুন বিলের সৌন্দর্যটা দেখুন। আরও নিচে যাব আমরা, নিচে গিয়ে কিছু ভিডিও করব, ভিডিও করে আপনাদের দেব। দেখুন সৌন্দর্যটা দেখুন, অনেক সুন্দর জায়গা, মাশাআল্লাহ। এখন আমরা একবারে নিচে যাব, ওই পানির নিচে দেখুন, পানি দেখুন, এই একবারে নিচে, ওইদিকে, ওইদিকে যাব, ওইখানে যাব, ওইদিকে যাব। তো দেখা যায় ওইদিকে, দিয়ে দেখি কেমন পরিস্থিতি, তারপর ভিডিও করতেছি। দেখুন, দেখুন কাশফুলটা দেখুন, কাশফুল নিয়ে ছবি তুললাম। দেখুন জায়গা দেখুন, এই যে এখানে কাশফুল আছে। অনেক রোদ হয়েছে আজকে, কালকে বৃষ্টি হয়েছে, আজকে অনেক রোদ হয়েছে, এই জন্য এই অবস্থা।
ভাই কেমন ফুল গাছ ভালো।
আজকে অনেক রোদ হয়েছে, রোদের ভিতর ক্যামেরা তো ভালো হয় না। দেখুন কাশফুল, আপনি জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা, সাথে যদি কাশফুল থাকে আরো অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই যে দেখুন,
আমি এখন যাম, এখন যা ভিডিও করবো।
এখন হবে না তো, এখন আমরা আরো সামনে যাব, সামনে যে ভিডিও করব। এই যে দেখুন পানি কতটা বেড়ে গিয়েছে, দেখুন এপারের ভিউগুলি ডুবে গিয়েছে, পানি কতগুলি বেড়ে গিয়েছে এই জায়গায়। প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন অনেক সুন্দর জায়গা।
কেন? রে?